হ্যাপি ঈদ মোবারক শিপু।
আরে সব জায়গায় হ্যাপি হ্যাপি লাগাও কেন?
চুপ! লাগালে সমস্যা কি? হ্যাপি কি তোমার এক্সের নাম নাকি?
আরে না।
যাই হোক, এ বাড়িতে সবাই আমাকে সবাই আমাকে সালামি দিয়েছে।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
তুমি বুড়ো মানুষ, তাই তোমাকে কেউ দেয়নি। তুমি এটা বুড়ো বেটা।
আমার লাগবে না, আমি অনলাইন থেকে ফ্রিল্যান্সিং করে টাকা কামাতে পারবো।
ফ্রিল্যান্সিং এটা আবার কে? নতুন নতুন কোন গার্লফ্রেন্ডের নাম নাকি? বাড়ি কোথায়? কবে থেকে চালে শুনি? প্রতিদিন তো গার্লফ্রেন্ড বানানো তোমার স্বভাব।
আরে ফ্রিল্যান্সিং হলো ঘরে বসে আয় করা, যেটা শিখে আমি নিজেও এখন করছি।
তুমি তো সবসময় মেসেঞ্জারে মেয়েদের সাথে ফ্রিল্যান্সিং করো, অনলাইনে আবার কবে ফ্রিল্যান্সিং শুরু করলা?
বুঝতে হবে, ইশিখন ডট কম দিচ্ছে খুব অল্প টাকায় অনলাইনে লাইভ ক্লাসের সুযোগ।
তুমি তো কাজ করতে গেলে মেয়ে মেয়েদের সাথে টাঙ্কি মারো।
আরে ওই ক্লাস সেই ক্লাস না, এখানে রয়েছে web design, graphic, hacking, digital marketing সহ পঁয়ত্রিশটি অনলাইন লাইভ কোর্স ও অসংখ্য ভিডিও কোর্স।
দাঁড়াও, তোমার আম্মুকে বলতে দাও, পড়ালেখা বাদ দিয়ে এগুলো এগুলো করো।
কোনো ব্যাপার না, এখানে এইচএসসি, ভর্তি পরীক্ষা, বিসিএস কোর্সগুলো পাওয়া যায়।
মেয়ে পাঠানোর চিজ পাওয়া যায় না,
ধুর, এগুলো কেন এখানে থাকবে?
তাহলে তোমার জীবনটাই বদনা।
আরে ওইটা বদনা না, বেদনা হবে।
চুপ! যাই হোক, ওগুলো যদি করো তাহলে মেয়েদের সাথে কলে কথা বলবে কখন?
কোনো ব্যাপার না, সারা দেশে আশিটিরও বেশি এজেন্ট সেন্টার রয়েছে ওদের, তো সেখানে কল দিয়েই সারাদিন কথা বলতে পারবো।
কিন্তু সারা বছর তো তোমার ফোনে এক টাকাও থাকে না।
এটাও কোনো ব্যাপার না, ওরা অফলাইন কোর্স সিস্টেম চালু করেছে, সেখানে গিয়েও আমি করতে পারবো এবং সেখানে মানসম্মত ও উন্নত মানের পরিবেশে ক্লাস করানো হয় এবং উন্নত মানের টেকনোলজি এবং অভিজ্ঞ শিক্ষকদের দ্বারাও শেখানো হয়। সেখানে সব কিছু শিখে অনেক টাকা ইনকাম করে তোমাকে সামনে বছর ত্রিশ টাকা দিব,
আরে এই যে,
আর এই বছর বিশ টাকা।
না আমি বিশ টাকা নেবো না, আমি দশ টাকা নেবো।
আচ্ছা ঠিক আছে।
ওকে, শিপুর বাচ্চা শিশু নূর শিপু।
ওয়েট ওয়েট, যারা এখান থেকে কোর্স করতে চাও তারা অবশ্যই আমাদের voucher code S C S ব্যবহার করবা, তাহলে পাঁচশো টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। আর তাছাড়া পিন কমেন্ট এবং ডিসক্রিপশনে সব কিছু দেওয়া থাকলো, চাইলে দেখে নিতে পারো।
আচ্ছা ঠিক আছে।